আপনারা কি জানেন ভগবান গণেশ কেন রাবণকে লাথি মেরেছিলেন? একবার যখন রাবণ মহাদেবের আত্মলিঙ্গ নিয়ে যাচ্ছিলেন, তখন মাঝ রাস্তায় ভগবান গণেশ এক বালকের রূপ ধারণ করে সেখানে প্রকট হলেন। তখন রাবণ ভগবান গণেশকে সেই আত্মলিঙ্গ কিছুক্ষণের জন্য ধরতে বললেন। আর যখন রাবণ ধ্যানে বসলেন, তখন ভগবান গণেশ সেই আত্মলিঙ্গটিকে মাটিতে রেখে দিলেন। তখন এই দেখে রাবণ অত্যন্ত ক্রোধিত হলেন এবং নিজের বিরাট রূপ ধারণ করে গদা দিয়ে ভগবান গণেশের মাথায় প্রহার করলেন। আর যখন রাবণ পুনরায় সেই আত্মলিঙ্গটিকে তোলার চেষ্টা করলেন, কিন্তু তিনি তুলতে পারলেন না। তখন ভগবান গণেশ নিজের আসল রূপে আসলেন এবং তিনি রাবণকে বললেন, এই আত্মলিঙ্গ আর তুমি উঠাতে পারবে না। কিন্তু রাবণ এই কথাটি বুঝতেই চাইলো না এবং তিনি পুনরায় আত্মলিঙ্গটিকে তোলার চেষ্টা করলেন, যার কারণে সারা পৃথিবী কাঁপতে শুরু করে এবং এক বড় বিনাশের স্থিতি তৈরি হলো। তখন ভগবান গণেশ রাবণকে এমনটা করতে না বলে, কিন্তু রাবণ শুনলো না। এই দেখে ভগবান গণেশ নিজের বিরাট রূপ ধারণ করলেন এবং তিনি রাবণকে লাথি মারলেন। আপনিও যদি ভগবান গণেশের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন, তাহলে কমেন্টে গণপতি বাপ্পা মরিয়া লিখতে ভুলবেন না।